হ্যালো এভরিওয়ান, আমি সুহা চলে এসেছি আপনাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল আমার জন্য, কারণ after 2.5 years, almost 1.5-2.5 বছর পরে আজকে আমি আমার মায়ের সাথে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ, আমার মা এসেছে আমেরিকাতে, সে ল্যান্ড করেছে, আমি এয়ারপোর্টে যাচ্ছি আমার মাকে পিক করতে। আমি অনেক এক্সাইটেড, অনেক বেশি এক্সাইটেড, আমি নার্ভাস অনেক। I hope আম্মু সুস্থ আছে, একটু অসুস্থ সে। সো আমি এত বছর পর আমার মাকে দেখবো। এই ব্লগটা সেটা নিয়ে যে আমার মা এসেছে।
মা।
সো আমি এয়ারপোর্টে চলে আসি। আমার আম্মু যেহেতু হুইল চেয়ারে আসছে, এবার বের হবে, তার সাথে যারা ছিল সবাই চলে আসছে। I am waiting for her. আমি সো নার্ভাস, আর আমি একদম এক্সাক্ট টাইমে আসছি। সো আমার আম্মু চলে আসে, ওই যে আমার আম্মু বাসা।
Oh, you do, me too?
Yeah, you too, yeah.
Come on.
This guy.
Say hi everyone.
Oh my God.
Yeah.
বলো, কেমন লাগতেছে এত বছর পর আমাকে দেখে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি যে এত সুস্থভাবে এসে পৌঁছাবো আমি কখনো ভাবিনি। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ,
আসসালামু আলাইকুম।
ওরে আল্লাহ, কে রে মিলার ম্যাও ম্যাও পালাইছিল কেন?
আর কতদিন পর।
সো আম্মু আসার পর আম্মুকে নিয়ে এখন রাতে বের হলাম। ফাইনালি খালামুনি দেখতে এসেছে, খালামুনি খালুজি রাতের বেলা চলে এসেছে। তো সবাইকে নিয়ে ভাবলাম একটু বাঙালি এলাকাটা আম্মুকে নিয়ে ঘুরে আসি, যদিও অনেক বাহিরে ঠান্ডা, তারপরও মন তো মানে না যে না একটু ঘুরে আসি। হ্যাঁ বলো, কেমন লাগছে?
হ্যাঁ, না বেলে রাত দুপুরে আমাকে নিয়ে বের হলো, আমার খুব ভালো লাগতেছে।
ফাইনালি আম্মুকে নিয়ে বের হলাম দিনের বেলা। অলরেডি সানসেট হওয়ার টাইম হয়ে গেছে, 4:46 বাজে। আম্মু কোথায় তুমি?
এই যে আমি,
এই যে আমি, পিছনে ঐশীও আছে। তো আমরা যাই, আমরা ফর্টোটানে যাচ্ছি আম্মুকে একটু একটু কাছে একটু ভিউ দেখাতে, যদিও সেটা পানির পাশে, বাট আমি আসার পরেও প্রথমে আমি ওই জায়গাগুলোই গিয়েছিলাম। এত ঠান্ডা, এত ঠান্ডা, লিটারালি আজকে বোধহয় -6-7 চলে, ফিলস লাইক তারও অনেক বেশি, বাট স্টিল কিছু করার নেই, একটা খুব ব্যাড ওয়েদারে আমার মা এসেছে, তাই আজকে বের হচ্ছি। সো প্রচন্ড ঠান্ডায় আম্মু কেমন লাগলো এখানে এসে?
অনেক ভালো লাগলো, অনেক সুন্দর, একেবারে ঠান্ডা জমে যাওয়ার মতো অবস্থা, কিন্তু দেখতে ভালো লাগতেছে।
এরকম এরকম লাগলো, পোলার বিয়ারের মতো লাগলো। <laughs> I'm from Atlanta.
So এই জায়গাটার নাম হচ্ছে ফর্টোটান, যেটা আমি অন্য কোনো সময় ব্লগে দেখানোর চেষ্টা করব। ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে দেখানোর মতো, কিন্তু ট্রাস্ট মি অনেক ঠান্ডা, মেবি ফিলস লাইক -21-25 হতে পারে, লাইক এত বেশি ঠান্ডা আজকে। সো বেশিক্ষণ এখানে থাকা গেল না, আম্মুকে জাস্ট আমি সানসেটটা দেখাতে এসেছি। সো আম্মু আসার পরে এটা হচ্ছে আম্মুর দেখা লাইফের প্রথম স্নোফল নাইট। অনেক স্নো পড়েছে আজকে, আর আমি সুন্দর করে ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, আম্মু একটু শরীর খারাপ ছিল তাই বেশি কথা বলতে পারিনি।
ইয়েস,
তো ফাইনালি আমাদের দুইজনের সাথে আমাদের মা জয়েন্ট হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি।
হ্যাপি আমরা,
কেমন লাগতেছে আম্মু তোমার আজকের প্রথম স্নোফলটা?
অনেক ভালো। এত স্নো যে না দেখলে বিশ্বাস করতাম না।
খুব সুন্দর একটা ব্লগ বানাতে পারতাম, কিন্তু বানাতে পারিনি, কারণ অবভিয়াসলি ব্যস্ততার মাঝখানে এত কিছুর মধ্যে ব্লগ বানানোর কথা আমার মাথায় থাকে না। আমার আম্মু চলে আসছে, আমি অনেক হ্যাপি। সো আজকে প্রথম স্নো ছিল আম্মুর, আম্মু দেখলো, এনজয় করলো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সামনের ব্লগগুলোতে আমি আমার আম্মুকে রাখার চেষ্টা করবো। নাও তার টেক কেয়ার করতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। বাই বাই, আমি অনেক হ্যাপি। আমি জানি না আমি কি বলবো, আর জায়গায় যা পাচ্ছি তাই বলতেছি, ভয় লাগতেছে এবার।